হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
ডিওয়াল্ট ডিওয়াল্ট।
অনেক দিন পর আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফার্স্টে আমি একটা পাত্রে তেল দিয়ে দিয়েছি হাফ কাপের চেয়ে একটু বেশি, আর দিয়ে দিব প্রায় দুই কাপের কম একটু পেঁয়াজ। ভালো মতো আমি এটাকে ব্রাউনিশ কালার করে নিবার। এখানে আমি এই ছেঁচে নিয়েছি হলো রসুন। তারপর দিয়ে দিব আমি এখানে এই লবণটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিব দুই চামচ মরিচ গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া আর দুই চামচ হলুদ গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি এখন এটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিব একবারে। এখানে আমি পেঁয়াজটা ভালো মতো মানে ফ্রাই করিনি, প্রায় ব্রাউনিশ কালার করেই রেখেছি। যখন এটাকে ভাজা ভাজা করে নিব একবারে, তারপর দিয়ে দিব হাফ কাপের পানি। হাফ কাপ পানি দিয়ে যখন আমি কষিয়ে নিচ্ছি তখন দিয়ে দিব আমি প্রায় একটা দেশি টমেটো। দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি এবং কষা কষা করে ফেলবো। এরকম তেল উঠে আসলে আর একটু কষাবো ভালো মতো। যত বেশি কষাবো তত বেশি টেস্ট খাওয়ার। তারপর দিয়ে দিব এখানে চিংড়ি, এটা কিন্তু দেশি চিংড়ি, এখানে আমি ছুলে নিয়েছি ভালো মতো। আমি এখানে চিংড়িগুলো ভালো মতো দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ঢেকে দিব। দেখছেন কত সুন্দর লোভনীয় লাগছে চিংড়ি। কার কার ফেভারেট অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেক সুন্দর একটা কালার এবং ফ্লেভার আসছে। ঢাকা দিয়ে ঢেকে খুলে নিব। দেখেন অল্প একটু পানি দিয়েছিলাম আমি এখানে। এখন আবার নেড়ে চেড়ে নিচ্ছি যেন লেগে না যায়, অবশ্যই এটা খেয়াল রাখবেন। নামানোর কিছুক্ষণ আগে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো মজাদার চিংড়ি মাছ ভুনা। অবশ্যই শেষ অবধি দেখবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।